আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আজকের আলোচনা করব একটি সুন্দর হাদিস নিয়ে, একটি মাসালা। মাসালাটা হলো এই যে সমস্ত মেয়েরা হজে যাওয়ার আগে তাদের পিরিয়ড বন্ধ করার জন্য ইনজেকশন বা মেডিসিন বন্ধ করেন, মনে করেন যে পিরিয়ড চলাকালীন আমরা হজ করতে পারবো কি না। তো সে বিষয়ে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা নাযকুরু ইল্লা আল হাজ্জ ফালাম্মা কুন্না বিসারিফা তুমিরতু ফাদাখালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি ফাকালা লাআল্লাকি নাফিসতি কুলতু নাআম ক্বালা ফাইন যালিকা শাইউন কাতাবাহু আল্লাহ আলা বানাতি আদম ফাফআলি মা ইয়াফআলুল হাজ্জ হাজ্জ গায়রা আল্লা তাতুফি বিল বাইতি হাত্তা তাতহুরি মুত্তাফাকুন আলাইহি। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজে যাওয়ার জন্য বের হয়েছি এবং আমি যখন হজ মোবারকে পৌঁছালাম তো সেখানে গিয়ে আমার হায়েজ চলে এসেছে। এই হায়েজ এই শব্দটি হলো আরবি ভাষা, ইংলিশ থেকে যেটাকে বলা হয় মেন্স আর বাংলা থেকে বলা হয় পিরিয়ড। তো আমি কাঁদছিলাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আমি হজে গিয়ে আমার হায়েজ এসেছে, আমি কাঁদছিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসলেন, এসে জিজ্ঞাসা করলেন যে আয়েশা তুমি কাঁদছো কেন? তো আমি বললাম যে ইয়া রাসূলুল্লাহ, আমার হায়েজ হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আয়েশা তুমি কাঁদছো কেন? এটা তো বানি আদামের যত মেয়েরা আছে তাদের উপরেই হায়েজটা নির্দিষ্ট করে দিয়েছে আল্লাহ পাক, এর জন্য কোনো ব্যাপার না। তো তুমি হজের সমস্ত সব কাজ করতে পারবে, শুধু বাইতুল্লাহ তোয়াফ করতে পারবে না। এই বাইতুল্লাহ তোয়াফটা তুমি তখনই করবে যখন তুমি পাক হবে। তো এই হাদিস দ্বারা বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট করে জানিয়ে দিলেন যে পিরিয়ড চলাকালীন অর্থাৎ মেন্স চলাকালীন তোমরা হজের সমস্ত নিয়মকানুন সব করতে পারবে, শুধু বাইতুল্লাহ তোয়াফ করতে পারবে না। তো যে সমস্ত মেয়েরা এই হজে যাওয়ার আগে পিরিয়ড বন্ধ করার জন্য ওষুধ কিংবা মেডিসিন কিংবা ইঞ্জেকশন দেন, তাদেরকে বলি তারা এই সমস্ত কাজ করবেন না, কারণ এতে আমার শরীরের নিজের ক্ষতি হবে। যেহেতু পিরিয়ড চলাকালীন আল্লাহ রসুল বলেছেন যে হজের সমস্ত কাজ করতে পারবে, শুধু বাইতুল্লাহ তোয়াফটা করতে পারবে না। ওটা যতক্ষণ তোমার মেন্সটা বন্ধ হয়ে যাবে, পবিত্রতা হাসিল করবে, তখন তুমি বাইতুল্লাহ তোয়াফ করে নেবে। আর এই হাদিসটি এখন আমি যে কেতাব থেকে বললাম এটা হলো মিশকাতুল মাসাবি আর মুত্তাফাকুন আলাই। এই মুত্তাফাকুন আলাই মানে বুখারী শরীফ এবং মুসলিম শরীফেও এই হাদিসটি অবস্থিত আছে। তো আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ আনার তৌফিক দান করুন।